এবার আমরা বার হয়ে যাব। লাস্ট ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এবার, না দেখলে বিশ্বাস মানে বুঝতে পারবে না, না দেখলে কি দৃশ্য এখানে। দেখেন মাঝখানে হচ্ছে নদীর মাঝখানে হচ্ছে মাজার, এই একটা রাস্তা, চারিদিকে নদী, জোয়ার ভাটাও পড়ে যায়, কিন্তু আল্লাহর কুদরত মাজার কিন্তু ডোবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এদিকেও নদী, চারিদিকে নদী দেখতে পাচ্ছেন। এটা মাজার, পরিষ্কার করে দেখুন, এদিকেও নদী, পিছনেও নদী। রাস্তায় দেখুন মাঝখান থেকে রাস্তা চলে গেছে, চারিদিকে নদী। এটাই হলো আল্লাহর সব থেকে কুদরত, আল্লাহ মহান। আপনি না দেখলে নিজ চোখে আপনি বিশ্বাস করতে পারবেন না যে আল্লাহর কুদরত কত বড়, আল্লাহ কত বড় রহমান, কত রহিম, আল্লাহ কি না পারে, আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। এটাই হলো আল্লাহর কারিশমা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকলে আসার চেষ্টা করবেন, দেখবেন, মাশাআল্লাহ ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। আপনারা দোয়া করবেন, আপনারা সবাই সুস্থ থাকেন। নদী মাঝখান দিয়ে শুধু একটা রাস্তা, এটাই হলো আল্লাহর কারিশমা, আল্লাহর কুদরত। মানে আপনি চোখে না দেখলে বিশ্বাস করবেন না, চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না যে চারিদিকে নদী, মাঝখানে একটা রাস্তা, তার মাঝখানে মাজার। ভাই সাহেব, আমরা এসছি এখন হুসেন শরীফ। মাশাআল্লাহ, এখানে এসে জোহরের নামাজ আদায় করলাম। সব থেকে বড় জিনিস এখানে জানার হচ্ছে চারিদিকে নদী দেখতে পাচ্ছেন। আমি দৃশ্যটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি। চারিদিকে নদী, চারিদিকে নদী। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা, চারিদিকে নদী, মাঝখানে মাজার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাস্তাটা দেখাচ্ছি আপনাদের আমি, রাস্তাটা দেখুন, মাঝখান থেকে লোক যাতায়াত করছে। এই যে সরু করে যে রাস্তা চলে গেল দেখছেন সকলে, এটা হচ্ছে রাস্তা। দেখেন এই সাইডেও নদী, ও সাইডেও নদী, মাঝখানে রাস্তা। আমি ভালো করে আর আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এটা হচ্ছে আস্তানা হযরত পীর হাজি আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজার। এখানে নামাজ আদায় করলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। সকলকে আসার জন্য আহ্বান করছি। আল্লাহর ওলিদের মাজারে জিয়ারত করলাম, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সকলেই দোয়া করবেন যেন সুস্থ জায়গায় সফর করতে পারি। এখন আমরা যাব, আজকে রাত নটায় ট্রেনে চাপবো, আজমির শরীফে যাবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এর পরের আপডেট আপনাদের দেবো যে দুই দিকে নদী, মাঝখানে রাস্তা, এটাই আল্লাহর কারিশমা, এটাই সব থেকে সুন্দর লাগলো। চারিদিকে নদী, চারিদিকে নদী, মাঝখান থেকে ছোট্ট একটা রাস্তা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। দেখুন, এই হলো, এই যে হলো মাছ নদীর মাঝখানে মাজার, দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ। এদিকেও নদী, এদিকেও নদী, মাঝখানে এই যে রাস্তা, লোক আসছে এই যে, কিন্তু জোয়ার ভাটাও আসে, কিন্তু এখানে ডোবে না। এটাই হলো আল্লাহর সব থেকে কুদরত, আল্লাহ কুদরত, আল্লাহর কারিশমা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, আলহামদুলিল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।